বাবা, তোমার ছোট বোন স্কুলে যাইতে পারে না। স্যারে বলছে খাতা কলম ছাড়া স্কুলে যাইতে পারবে না বাবা, যাবে না আমার ছোট বোন।
তুমি তো আমার বললে না মা, ওই যে খাতা নাই।
আমি তো অসুস্থ, কিছু করতে পারি না। তুমি তো স্কুল বাদ দিয়ে ছোট বোন কামাই টাকা পয়সা দাও, কত বলবো আমি, স্কুল কত আর কামাই দেবা বাবা।
চাচা, এটা মাপেন।
160 টাকা হয়েছে।
ভাইয়া, এখন থেকে আমি প্রতিদিন স্কুলে যাব?
হ্যাঁ, তুমি এখন থেকে প্রতিদিন স্কুলে যাবা এবং অনেক লিখবা। এখন চলো রেডি হও, তোমাকে স্কুলে দিয়ে আসবো।
ভাইয়া, তুমি স্কুলে যাবে না?
আরে হ্যাঁ, আমি তো যাই, একটু দেরি করে যাই। তুমি এখন স্কুলে যাও, ছুটি হলে সোজা বাসায় চলে আসবে।